আমরা যতই সংস্কারের কথা বলি, আমরা যাই বলি না কেন, সমস্যার সমাধান করতে হবে তাদেরকে দিয়ে যাদের জবাবদিহিতা থাকবে জনগণের কাছে। এবং এই জবাবদিহিতা যদি আমরা গড়ে তুলতে পারি, একদিনে হবে না, বাস্তবতা বুঝতে হবে, বাট পর্যায়ক্রমিকভাবে 2 বছর, 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, 30 বছর, 50 বছরে ধীরে ধীরে আমরা আমাদের জনগণের বা দেশের অনেক সমস্যার সমাধান আলোচনা করে সমাধান করতে পারবো। এবং তখন একটি প্রসেসই তৈরি হবে যে যেখানে সমস্যা হবে অটোমেটিক সিস্টেমের কারণে, প্রসেসের কারণে সেই সমস্যার সমাধান হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আপনাদের সামনে আমার কথা বলার লক্ষ্য বা উদ্দেশ্যই হচ্ছে, দেখুন, আমাদের বহু নেতাকর্মী বিগত 15 বছরে গুম, খুন, হত্যার শিকার হয়েছে। আমার ধারণা এখানে আপনারা আজকে প্রায় 2500-এর মতো নেতাকর্মী কম বেশি উপস্থিত আছেন, চারটা ইউনিট মিলে, চারটি জেলা মিলে। প্রায় প্রত্যেকটি মানুষ মিথ্যে মামলা বা গায়েবী মামলার শিকার হয়েছেন আপনারা। এখন এই যে মিথ্যে মামলা, গায়েবী মামলার আপনারা শিকার হয়েছেন, কেন হয়েছেন? অত্যাচার নির্যাতিত হয়েছেন, ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিয়েছে সেই স্বৈরাচার আপনাদের। কেন? আমরা প্রতিবার একটি কথা বলেছি, মানুষের রাজনৈতিক অধিকার আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে, মানুষের বাক স্বাধীনতা আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। রাজনৈতিক অধিকার যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, তাহলেই জনগণের কথা বলা যাবে, জনগণের সমস্যার সমাধান করা যাবে, অ্যাড্রেস করা যাবে সমস্যাটাকে, দেশের সমস্যার সমাধান পর্যায়ে ধীরে ধীরে আমরা করতে পারবো। সমস্যা শেষ হয়ে যাবে, দুনিয়া যতদিন থাকবে, দেশ থাকবে, টুকটাক সমস্যা থাকবে, কিন্তু সমস্যা তৈরি হলে সেটিকে আমরা সমাধান, কিন্তু সমাধানের দায়িত্ব থাকতে হবে প্রকৃত দায়িত্বশীল ব্যক্তির হাতে, এবং সেই দায়িত্বশীল ব্যক্তি তৈরি করা সম্ভব, সেই দায়িত্বশীল ব্যক্তিকে দায়িত্ব দেওয়া সম্ভব, সেই দায়িত্বশীল ব্যক্তির কাছে প্রত্যাশা করা সম্ভব, সেই ব্যক্তিকে যদি জনগণ জনগণের ইচ্ছা এবং পছন্দ অনুযায়ী বাছাই করে নিতে পারে, সেই ব্যক্তি যদি জনগণের কাছে বাধ্য থাকে জবাবদিহি করতে, সেই ব্যক্তিগুলোকে যদি আমরা তৈরি করে আনতে পারি, দাঁড় করাতে পারি, তাহলেই একমাত্র আমাদের পক্ষে সম্ভব সমস্যাগুলো ধীরে ধীরে কমানো। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা একটি নির্বাচন প্রত্যাশা করছি, যেই নির্বাচনে জনগণ সিদ্ধান্ত নেবে কে জনগণের দেখভাল করবে। আসুন, আজকে আপনারা 31 দফা নিয়ে এখানে আলোচনা করেছেন, আমরা 31 দফা, 31 দফা কেন? 31 দফা জনগণের জন্য, 31 দফা দেশের জন্য। আমি গতকাল বলেছিলাম আমার বক্তব্যে, এই একই অনুষ্ঠান ছিল খুলনা বিভাগেরই আরও তিনটি জেলায়, গতকাল আমি বলেছিলাম, আপনারা আজকে যেখানে যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা কিন্তু প্রত্যেকে বিএনপির নেতা হিসাবে উপস্থিত হয়েছেন। সেটি বিএনপি হোক, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক, যেটাই হন না কেন, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল মূল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেগুলো অঙ্গ বা সহযোগী সংগঠন আছে, তাদের থানা পর্যায়ে হোক, উপজেলা পর্যায়ে, পৌর পর্যায়ে, জেলা পর্যায়ে নেতৃবৃন্দ আপনারা আজকে উপস্থিত হয়েছেন। অর্থাৎ প্রত্যেকে, all of you are a leader.
নেতা হিসাবে আপনার দায়িত্ব আছে, যেমন ঠিক একইভাবে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। আমাদের সাথে অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছেন যারা আন্দোলন করেছেন, তারাও বলেন যে বড় দল হিসেবে বিএনপিকে দায়িত্ব পালন করতে হবে, আপনাকে নেতৃত্ব দিতে হবে, আপনাদেরকে নেতৃত্ব দিতে হবে। কিসের? এই 31 দফা বাস্তবায়নের। কিসের? জনগণের যে মৌলিক সমস্যা, দেশের যে মৌলিক সমস্যা, যে রাষ্ট্র মেরামত, সেই মেরামতের কারিগর আপনাদেরকে হতে হবে। মেরামতের মিস্ত্রি, টেকনিশিয়ান যেটাই বলেন না কেন, আপনাদেরকে সেটি হতে হবে এবং সেটির নেতৃত্ব আপনাদেরকে দিতে হবে। কাজেই সহকর্মীবৃন্দ, আমরা সকালে এখানে এসেছি, এখন সন্ধ্যা মাগরিব পার হয়ে গিয়েছে, 7 ঘন্টা 8 ঘন্টা যাবৎ আপনারা এখানে বসে আছেন। আসুন, আজকে আমরা প্রত্যেকে এখানে প্রতিজ্ঞা করি, আমরা প্রতিজ্ঞা করি এখানে যে যে দায়িত্ব আমরা নিয়েছি, যে দায়িত্ব আমাদের উপরে জনগণ দিয়েছে বা দিতে যাচ্ছে, যে কথা আমরা জনগণকে বলেছি, যে প্রতিশ্রুতি আমরা জনগণকে দিয়েছি, সেটির নেতৃত্ব দেওয়ার মতন যোগ্যতা যাতে আমরা অর্জন করতে পারি, সেই তৌফিক যাতে আল্লাহ আমাদেরকে দেন এবং সেইভাবে নিজেদেরকে প্রস্তুত করতে পারি। সেই শপথ আসে আজকে আসেন এই অনুষ্ঠানে আমরা সেই শপথ গ্রহণ করি, সেই শপথ গ্রহণ করি এবং আমাদের এই লক্ষ্য এবং এই উদ্দেশ্যকে 31 দফার মাধ্যমে জনগণের পাশে দাঁড়ানোর যে আমাদের শপথ, এই শপথকে লক্ষ্যভ্রষ্ট করার জন্য যদি কেউ এমন কোনো অন্যায় করে থাকে, তার বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ আমরা গড়ে তুলব। এই হোক আমাদের প্রতিজ্ঞা, এই হোক আমাদের শপথ। আসুন, আমাদের প্রত্যেকের শপথ হোক শহীদ জিয়ার সেই বাংলাদেশ গড়ে তোলা। আমাদের প্রত্যেকের প্রতিজ্ঞা হোক দেশনেত্রী খালেদা জিয়ার সেই প্রত্যাশিত বাংলাদেশ, যে বাংলাদেশের আশা আকাঙ্ক্ষা বাংলাদেশের 20 কোটি জনগণ দেখে, সেই বাংলাদেশকে আসুন আমরা গড়ে তোলার জন্য তৈরি হই, রেডি হই। সেই বাংলাদেশকে গড়ে তোলার জন্য আমরা নিজেদেরকে প্রস্তুত করি।